আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল অশোক লেল্যান্ড আঠারো আঠারো eagle one eighty bus chassis. দেখুন, এটি হচ্ছে ঈগল ওয়ন এইটটি বাস চেসিসের new model. Front direction lamp, headlamp, সামনে রেডিয়েটর এবং intercooler, direction lamp, headlamp, power steering, reservoir tank. সামনে থেকে যদি নিচের অংশ দেখিয়ে দেখেন, সামনের সাসপেনশনে মাল্টি লিফ লিফ স্প্রিং এবং হাইড্রোলিক শক অ্যাবজর্বার দেওয়া আছে। সামনের এক্সেলটি forged I section reverse lever type. সবগুলোই eagle one eighty bus chassis. সামনের সাসপেনশনে মাল্টি লিফ লিফ স্প্রিং, এখানে আছে anti roll bar, hydraulic shock absorber. এটি পেছনের চাকা,
তা তোমার সে মালিকরা এখনো পাওনি খুঁজে, কোনো কন্ট্যাক্ট করতে পারো না। তাহলে কি ওনার কাছ থেকে গাড়ি দেখতে কাগজ
পেছনের টেইল ল্যাম্পটি সম্পূর্ণ ডিজিটাল।
কি করতে পারি
দেখুন,
গাড়ি দেখতে আমরা তোমার গাড়ি নেবো।
সাইলেন্সারটি সামনে থেকে পিছন বরাবর দেওয়া আছে।
সে লোক কি এক মারা গেল?
স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট সাতটা টায়ার দেওয়া আছে। সামনে দুইটা, পিছনে চারটা, স্পেয়ারে একটা, টোটাল সাতটা টায়ার। দেখুন, এটা স্পেয়ার টায়ার, পিছনের টায়ার, টায়ার সাইজ হাজার কুড়ি।
না, আমি যা বলছি
পিছনের সাসপেনশনে multilink leaf spring, hydraulic shock absorber এবং স্টেবিলাইজার দেওয়া আছে। দেখুন, এটি স্টেবিলাইজার, হাইড্রোলিক শক অ্যাবজার্ভার এবং multilink leaf spring,
তাহলে এখন আমরা চলে আসবেন
leaf spring hanger,
এই
main spring, helper spring, দুই স্টেজে স্প্রিং দেওয়া আছে। দেখুন, সাইলেন্সারটা সামনে থেকে নিয়ে পিছন বরাবর দেওয়া আছে, একেবারে পিছনে দেওয়া আছে। ব্রেকিং সিস্টেমে full air dual line S cam brake দেওয়া আছে, ব্রেক অ্যাকচুয়েটর। দেখুন, কাটিং শ্যাফটে এখানে দাঁত বা গিয়ার দেওয়া আছে, যাতে কাটিং শ্যাফটটা ভালো থাকে, নাট বোল্ট না ভাঙে। পার্কিং ব্রেকটি সম্পূর্ণ নিউমেটিক। এছাড়া এই গাড়িতে ইঞ্জিন এক্সস্ট লক বা ইয়ার লক দেওয়া আছে। এটি fuel tank, fuel tank capacity দুইশো উনচল্লিশ লিটার। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য এই গাড়িতে বারো ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, বারো বারো চব্বিশ ভোল্ট, যেটা দুইশো এম্পিয়ার আওয়ারের।
দেখুন, কাটিং শ্যাফট এবং ফ্ল্যাঞ্জের ভিতরে গিয়ার বা দাঁত দেওয়া আছে, ফলে নাট বোল্টগুলো ভালো থাকবে। এই গাড়িতে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে এটি ওভারড্রাইভ টাইপ, সম্পূর্ণ সিনক্রোমেশ গিয়ার বক্স দেওয়া হয়েছে, যেটা সামনে ছয় স্পিড এবং পিছনে এক স্পিড, টোটাল সাত স্পিড গিয়ার বক্স দেওয়া হয়েছে। ক্লাচ স্লিপ সিলিন্ডারটি গিয়ার বক্সের নিচে, এই যে এটা হচ্ছে ক্লাচ স্লিপ সিলিন্ডার, এটা গিয়ার বক্সের নিচে ফিটিং অবস্থায় আছে। এটা সম্পূর্ণ কেবল টাইপ, এটা নিউ মডেল করে দিয়েছে, কেবল টাইপ করে দিয়েছে। প্রাইভেট কারের মতন গিয়ার লিভারটা অনায়াসে খুব সুন্দরভাবে স্মুথভাবে অপারেট করা যাবে এবং গিয়ার ফেলানো যাবে। এটি ড্রাইভার সিট, ড্রাইভার ড্রাইভার সিটটা সিক্স ওয়ে অ্যাডজাস্টেবল, অর্থাৎ সামনে পিছে উপর নিচে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা যায়। পার্কিং ব্রেক অপারেট ইউনিট, এখানে ড্রাইভার ওঠার জন্য একটা সিঁড়ি দেওয়া আছে। Accelerator pedal, brake pedal, clutch pedal, braking সিস্টেমটাও update করা হয়েছে। স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ power steering, brake master cylinder বা ডুয়েল ভালভ, ইলেকট্রিক হর্ন দুইটা দেওয়া আছে, পাওয়ার স্টিয়ারিং গিয়ার বক্স।
এখানে যে ইলেকট্রিক যে হার্নেসগুলো দেওয়া আছে, দেখুন প্রতিটা কেবলের সাথে একটা করে সকেট দেওয়া আছে। আপনারা যখন গাড়ির বডি তৈরি করবেন তখন যে ইলেকট্রিক লাইনগুলো টানবেন, এখান থেকে শুধু সকেট লাইন দিয়ে মেন বোর্ডের সাথে কানেকশান দিলেই হয়ে যাবে। এখন আমরা ইঞ্জিন সেকশনটা দেখব। এখানে যে লক দেওয়া আছে এক দুই তিন, এই তিনটা লক খুলে ইঞ্জিনটা দেখতে হবে। Gear box, clutch housing, engine. এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটি এইচ সিরিজ ইঞ্জিন। দেখুন ইঞ্জিনের উপরে এইচ, এখানে লেখা আছে এইচ সিরিজ, অর্থাৎ হিনো সিরিজ। জাপানের হিনো কোম্পানি এবং লিল্যান্ড কোম্পানি যৌথভাবে এই গাড়ির ইঞ্জিনটা তৈরি করছে, এই জন্য এই গাড়ির উপরে এইচ সিরিজ লেখা থাকে। সিক্স সিলিন্ডার Turbocharger এবং Intercooler যুক্ত ইঞ্জিন। দেখুন Turbocharger, অনেক বড় একটা Turbocharger দেওয়া আছে। Six cylinder engine. এই গাড়িতে যে পাম্পটা ব্যবহার করা হয়েছে এটি বস কোম্পানির inline fuel pump, mechanical governor যুক্ত বস কোম্পানির ইনলাইন ফুয়েল পাম্প ব্যবহার করা হয়েছে। Self starter motor, ইঞ্জিনের সিসি পাঁচ হাজার সাতশো উনষাট সিসি এবং ইঞ্জিনটির পাওয়ার হচ্ছে ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার একশো আশি হর্স পাওয়ার এবং ইঞ্জিনটির ম্যাক্সিমাম আউটপুট টর্ক ছয়শো ষাট নিউটন মিটার। এই গাড়িতে যে চ্যাসিসটা ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণ ল্যাডার টাইপ। ক্রস মেম্বারগুলো চ্যাসিসের সাথে রিভিটেড এবং বোল্টেড অবস্থায় আছে। গাড়িটির সম্পূর্ণ দৈর্ঘ্য এগারো হাজার মিলিমিটার বা ছত্রিশ ফিট। স্টিয়ারিং হুইল দেখুন, এই গাড়িতে যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি ব্যবহার করা হয়েছে এটি সম্পূর্ণ একটা ডিজিটাল। এখানে সুইচগুলো দেওয়া আছে। এয়ার ফিল্টারটা ভালো আছে নাকি কেমন আছে দেখার জন্য এখানে একটা সার্ভিস ইন্ডিকেটর দেওয়া আছে। কম্বিনেশন সুইচ লাইটগুলো অপারেট করার জন্য, এবং এপাশে একটা সুইচ দেওয়া আছে উইপার মোটর এবং এক্সস্ট লক দেওয়ার জন্য। গিয়ার লিভার রিভার্স এক দুই তিন চার পাঁচ ছয়। কেবল টাইপ গিয়ার লিভার হওয়ার কারণে এটা কিন্তু খুবই স্মুথ।
অশোক লেল্যান্ড কোম্পানির বিভিন্ন গাড়ির এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।